আদিতমারী উপজেলার ১ নং দুর্গাপুর ইউনিয়ন, ওয়ার্ড নং ৬, উত্তর গোবদা। তো আমাদের এই শাহাবুদ্দিন সাবু, ওর দোকানপাট সব ভাঙচুর, আগুন লাগিয়ে দিয়েছে এবং অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এবং বাড়িতে যা ছিল আসবাবপত্র এবং যা ছিল শোকেস, আলমারি এবং ফ্রিজ সহ বাড়ির সমস্ত কিছু পুড়িয়ে দিছে এবং লুটতরাজ করে নিয়ে গেছে। যত মানে গহনা ছিল সব এবং নগদ টাকা সহ সবগুলো দুষ্কৃতিকারীরা আগুন লাগিয়ে দিছে এবং লুটপাট করে নিয়ে গেছে। আমরা এর দ্রুত বিচার চাই, এই আশাবাদ আমাদের।
আমি শঠিবাড়ি যাওয়ার পথে ও আসার সময় দেখি সাবু মিয়ার বাড়ি অগ্নিসংযোগ হয়েছে বা আসবাবপত্র, ঘর বাড়ি সব পুড়ি গেছে দেখতে পেলাম। পায়া আমি একটু ঢুকলাম, ঢুকি দেখলাম যে কি অবস্থানটা। তা কথা হলো, এইভাবে একটা মানুষের বাড়ি ভাঙচুর বা পোড়া দেওয়া, এটা বা দেশের ক্ষতি করা, এটা মানুষের সম্ভব নয়। যেহেতু আমাদের কথা হলো যে সে তো কারো ক্ষয়ক্ষতি করেনি। আমি শঠিবাড়ি থেকে আসার পথে ওনার বাড়িতে ঢুকিয়ে দেখি যে ওনাদের সম্পূর্ণ আসবাবপত্র, সম্পূর্ণ জিনিস জানাস, ফ্রিজ সম্পূর্ণ পুড়ে গেছে আর কি।
মোহাম্মদ শাহাবুদ্দিন সাবু, ১ নং দুর্গাপুর ইউনিয়ন, উত্তর গোবদা, শঠিবাড়ি বাজারের দক্ষিণ পাশে আমার বাড়ি। এখানে আমার বাড়ি হলো ওয়ার্ড নং ৬। এখন হলো দুর্বৃত্তরা, যাদের সাথে আমার পূর্ব শত্রুতা, মানে জমি জমা নিয়ে আমার মামলা মোকদ্দমা ছিল, এরা যেদিন সরকার হলো ইন্ডিয়া চলি গেল, এরা আমার পূর্ব শত্রুতার জের ধরিয়ে আমার হলো এই যে বাড়ির অগ্নিসংযোগ করে। আমার একটা শঠিবাড়ি হাটের দোকান আছে, সূচনা ফার্টিলাইজার শপ, এই দোকানে অগ্নিসংযোগ করে এবং যাহা কিছু আছে সব কিছু লুটতরাজ করে নিয়ে যায়। লুটতরাজ করে নিয়ে যাওয়ার পরে যখন বাড়ি এসছে, আবার আসিয়া বাড়ির মেইন গেট ভাঙিয়ে ওরা ঢুকছে। ঢুকার পরে আমার বাড়ির ভেতর চারটে গ্যাসের সিলিন্ডার ঢালি দিছে। ঢালি দিয়া, গ্যাসের সিলিন্ডারতে ঢালি দিয়ে আগুন ধরে দিছে। যেগুলো ভালো ভালো মাল, সেগুলো টাকা পয়সা, গয়নাগাটি সব কিছু নিছে, এগুলো লুটতরাজ করছে। করিয়ে এই যে আমার সোফা, আমার ফ্রিজ, এই ট্রাঙ্কে টাকা ছিল, এই ট্রাঙ্কে টাকা ছিল। তারপরে এই যে এটাতে টাকা ছিল, এটা ভাঙিয়ে টাকা গহনা বের করে নিছে, এইটা ভাঙিয়ে গহনা বের করে নিছে। আবার এইটার থেকে এই ট্রাঙ্কে ছিল টাকা, এই ট্রাঙ্ক থেকে টাকা, তালা ভাঙিয়ে টাকা বের করে নিয়ে এটা আগুন ধরে দিছে। তারপরে যা কিছু আছে আমার এখানে সব কিছু, খাট, চেয়ার, টেবিল, যাহা কিছু আছে সব কিছু আমার পুড়ি দিছে আগুন দি। যেটা পুড়বের পারে নাই সেটা ডাঙে পোড়া দিছে। দেওয়ার পরে আবার এখন যে আমি বর্তমান যে অবস্থা, আমি যে দোকানটা করবে যাব, বাজারে আমার দোকান আছে, ভাঙি চুরি তো শেষ করে দিছে, দোকানটা আমি ঠিক করব, কিন্তু দোকানটা আমাকে ঠিক করবে ওরা যাইতে দিতেছে না। আমি গেলেই হুমকি দেয়, গেলেই হুমকি দেয়। আমি গত পরশু দিন গেছিলাম, ওরা আবার ছুরি বললাম দাও নিয়ে দৌড়ে এসে, আমি তখন কি করছি, আবার বাড়ি চলে এসেছি। আসার পরে তখন থেকে সেনাবাহিনী ফোন দিতেছি, সেনাবাহিনী রিপোর্ট লিখিয়ে নিছে, মনে হয় যে সেনাবাহিনী আসলে তারপরে এটা আমি নিস্তার পাবো। আর আমি যে এখন চলবো, এই চলার মতন কোনো কিছু আমার ইয়েত হয় নাই। আওয়ামী লীগের দলে আমার কোথাও কোনো নাম নাই, ইউনিয়ন থেকে শুরু করিয়া জেলা পর্যন্ত আমার কোনো ওয়ার্ডেরও কোনো দায়িত্ব দেয়নি। আমি আওয়ামী লীগ বলতে হলো যে আওয়ামী লীগের লোকগুলো আমার সাথে মেশে, বিএনপির লোকও মেশে, আমি যেহেতু ব্যবসা করি সবার সাথে আমাকে মিশতে হয়। এই সুবাদে যাদের সাথে আমার পূর্ব থাকিয়া 2000 সালের আগ থেকে যাদের সাথে আমার জমা জমি নিয়ে মামলা ছিল, এই সুবাদে ওরা ওই দিনটা কাজ ব্যবহার করিয়া আমার সব কিছু, আমার স্থাবর অস্থাবর সব কিছু আমার ধ্বংস করে দিছে। এবং আমার যে জমা জমির কাগজপাতি যেগুলোতে ছিল, পাঁচটা ব্যাংকে আমার অ্যাকাউন্ট ছিল, আমি যেহেতু ব্যবসা করি, আমি সিসি নিছি, প্রত্যেকটা ব্যাংকেতে অল্প অল্প কিছু করে সিসি নিছি আমি, সবগুলো অ্যাকাউন্ট আমার চেকগুলো আমার চুরি করে নিয়ে আইছে ওরা। এবং যে বাক্সটা টাকা আসলো, ওই টাকা সহ বাক্সটা নিয়ে চলে গেছে। এবং দোকানে যাহা কিছু আসলো, টিন আসলো, রড আসলো, সারের বস্তা আসলো, কীটনাশক আসলো, এগুলো সব বাইর করে নিয়ে আইছে। চিন্তা করেন যে সর্বনিম্ন মানুষের জ্ঞান হলে কোনটা, একটা আরপিএস ছিল দোকানে আমার 72,000 টাকা দাম, সেই আরপিএসটা সিসি ক্যামেরাটা তাও দোকান ভাঙার পরে ওইটা নিয়ে গেছে, ওইটা পুড়ি দেয় নাই। আর দোকানে যা আসবাবপত্র আসলো সব পুড়ি দিছে। আমি যে এর পরে যে চলাফেরা করবো বা আমি যে চলবো, আমার বাড়ি ঘরের অবস্থা দেখেন, সব কিছু ধ্বংস করে দিছে এরা এক নিমিষে আসিয়া। আমি তো কোনো পার্টির প্রভাব খাটাইয়া বা দলের প্রভাব খাটাইয়া কারোর সাথে কোনোদিন ঝগড়া বিবাদ এরকম, আমি ব্যবসা করি, আমি সবারে ভালো। কিন্তু এক সময় আমার একটা জমি নিয়ে একজনের সাথে মামলা চলছিল, সেই মামলার সুবাদে আমি ওই মামলায় রায় পাচ্ছি 2021 সালে, সেই সুবাদে আমার এই সব কিছু ধ্বংস করে দিল। সর্বশেষ বৃহস্পতিবারের দিনে আমার একটা গাছের বাগান ছিল, 470টা গাছ, সে গাছের বাগানটা বৃহস্পতিবারের দিনে 11টার থেকে 7টা পর্যন্ত আমার পুরা গাছের 470টা গাছ আমার কাটিয়ে নিয়ে গেছে। আমি তখন নিরুপায় হইয়া এই ইউনিয়নের যে সাবেক চেয়ারম্যান ছিল, বিএনপির সাবেক চেয়ারম্যান, তাকে আমি ফোন দেই। সে কয় বেলা আমি সাপটি বাড়িত, তার ছোট ভাইও ফোন দিছি, সে বলে কি দিলে আমি গেতে গেতে নাই গাছ ওরা কাটা শেষ করে ফেলাইছে, ওখানে আর অত ইয়া, আমি যা পাত্তা পাইনি, ওদের যে লোক আমি পাত্তা পাইনি। তারপরে আমি সেনাবাহিনীকে ফোন দিছি, সেনাবাহিনী বলছে যে বর্ডারের কাজ, আমরা ওখানে যাইতে পারবো না। সকাল 11টার থেকে শুরু করি 7টা পর্যন্ত যে এই 450 বা 475 গাছ আমার কাটলো, সেনাবাহিনী আসলো, আমার গাছের বাগান আমার তো সর্বশেষ, কোনো কিছু আর নাই। শেষে আমি গাছের বাগানটা দিয়ে চললাম হয়, আমার সে গাছের বাগানটাও শেষ করে দিছে। এখন সব মিলিয়ে যে আমার যে ক্ষয়ক্ষতিটা করছে, আমি যে বউ বাচ্চা নিয়ে করি মিলি খাবো, আমার কোনো একটা সুতে আড়ায়নি, আমার বাড়িতে একটা সুতে।
ওরা যা মনে চাইছে, যেটা ভালো লাগছে সেটা নিছে, আর যেটা ভালো লাগে নাই সব কিছু। আপনি দেখেন যে সব কিছু মিলিয়ে মানুষের নিম্নতম জ্ঞান হলে কি করে, যে ঘরের দুইটা ভালো ফ্যান ছিল কিনা আমার সেই সময়কার, সেই ফ্যান দুটো ঘাড়ত করে যাওয়ার সময় ধরে গেছে। তাহলে মানুষের কত বড় নিম্নতম জ্ঞান থাকলে মানুষ এই কাম করতে পারে। টাকা পয়সা সব, আমি যে পানি যে খাবো, একটা মোটর সেট করা আসলো, সে মোটরটা পর্যন্ত খুলে নিছে, মোটরটাও খুলে নিয়ে চলে গেছে। তাহলে আমার প্রশ্ন হলো যে একজনের সাথে একজনের মনের ক্ষোভ থাকতে পারে, সেই ক্ষোভের কারণে মানুষ একটা একেবারে নিঃসত্ত্ববান, একটা নিম্ন, একটা নিম্ন পর্যায়ের করে দিছে। এদের কি কখনো কি এদের কি বিচার সালিশ হবে না? আমি সবার কাছে বিচার দিলাম যে এই যারা লুটতরাজ করলো, যারা আমার বাসা এবং দোকানে অগ্নিসংযোগ করলো, তাদের কঠিনতম কঠিন আমি শাস্তির দাবি জানাচ্ছি। সবাই মিলিয়ে আমার এটা একটু হেল্প করবেন, যাতে যেন এই যারা দুর্বৃত্তকারী, লুটতরাজকারী, এদের জন্য কঠিনতম কঠিন যেন বিচার হয়। আমার সবার কাছে এটাই আমার চাওয়া।